হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের অনেকের বলতেছেন যে ভাই আপনাদের তো অনেক কান্ট্রি ভালো ভালো কান্ট্রিগুলো যেগুলোর প্রাইস ভালো এগুলো হইতেছে না, আর যেগুলোর প্রাইস কম এগুলো হইতেছে। যেমন কেনিয়া হয় আর বেনিন হয়, বা এগুলো তো মনে করেন যে প্রাইস বিশ সেন্ট পনেরো সেন্ট একবারে কম। তো আজকে একটা ট্রিক দেখাবো আপনাদেরকে। মনে করেন যে দেখেন আমাদের এটা কি কেনায়া অ্যাকাউন্ট, ঠিক আছে? তো এই কেনায়া অ্যাকাউন্টটারে আমি অন্য দেশের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবো, বুঝছেন? মানে অন্য দেশের অ্যাকাউন্ট বানায় ফেলবো। তো ঠিকটা আপনি সম্পূর্ণ দেখবেন, কোনো রকম ভিপিএন বা কোনো কিছুর প্রয়োজন হবে না। দেন ফার্স্টে আমি আমার ভিপিএনটা অফ করে দিই, ভিপিএনটা অন আছে, অফ করে দিই, ডিসকানেক্ট, ঠিক আছে? এবার দেখেন আমার কিন্তু কোনো ভিপিএন নাই, ঠিক আছে? কোনো ভিপিএন আমি কানেক্ট করি নাই। তো আপনাদেরকে এখন দেখাবো। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, দেখলে আপনাদের অনেক উপকার হবে। ফার্স্টে আপনারা কেনা অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে? কেনা বা যে কোনো কান্ট্রি অ্যাকাউন্ট করবেন। করার পরে মনে করেন যে বিভিন্ন নাম্বার চ্যানেলে আপনারা অনেক ভালো ভালো কান্ট্রিগুলো নাম্বার পাইবেন, ঠিক আছে? যেমন আপাতত এই এই কই এই যে এই যে এই কান্ট্রিটা মাকে দুনিয়া telegram, হ্যাঁ এটা হয়তো ভালো কাজ হইতেছে। তো অনেকের এস এম এস ফি চায়, কাজ করতে পারতেছেন না, ঠিক আছে? তো আপনারা ঠিকঠাক একটু খেয়াল করেন। মাঝখান থেকে নাম্বার নিই, ধরেন একটা নাম্বার নিলাম। নাম্বার নেওয়ার পরে আমরা ওয়ার্ক telegram চলে যাবো। এই যে দেখেন ওয়ার্ক telegram আমার কেনা একটা অ্যাকাউন্ট করা আছে। তো এই এটা এটার উপর ক্লিক করবো একটা। তারপরে এই যে সেটিংসে সেটিংসে একটা গেলাম, ওয়েট একটু। আসার পরে এই যে নাম্বারের উপর ক্লিক করবেন, একটা নাম্বারের উপর ক্লিক করে এই যেখানে চেঞ্জ নাম্বার আছে এখানে একটা ক্লিক করবেন, এখানে চেঞ্জে ক্লিক করবেন। করার পর এমন আসবে, ঠিক আছে? তারপর একটা ডিলিট করে যে নাম্বারটা কপি করে আনছেন এটা পেস্ট করে দেবেন, দেন ইয়েস নেক্সট করে দেবেন। এই নাম্বারটাতে এখন খোলা আছে, এটা হইব না, অন্য নাম্বার নেই, ওয়েট। ট্রিকটা আপনারা কারোর সাথে শেয়ার করবেন না, শেয়ার করলে মনে করেন যখন অ্যাভেলেবেল হয়ে যাবে ট্রিকটা, দেখেন আমাদের কিন্তু কোনো এস এম এস ফি বা কোনো কিছু চায় না, ঠিক আছে? ডাইরেক্ট কোডটা সেন্ড হয়ে গেছে। তো আমাদের ওয়েট করতে হবে যে ভয়েস কলটা আসা আসতে হবে, বুঝছেন? এখানে ভয়েসে কোডটা সেন্ড করতে হবে। তো আমি ভিডিওটা লং করবো না, একটু আমি ইয়া করি, কাট করি ভিডিওটা। যখন কোডটা দুই মিনিট শেষ হবে এখানে, সেখানে আমি ভিডিওটা অন করবো। দেখেন দুই মিনিট শেষ হয়েছে, এখন আমি দেখবো call me date code, call কোডটা সেন্ড করবো, ঠিক আছে? টু সিক্স ফোর। এবার কোডটা করার জন্য গেলাম আমাদের ওটিপি এখানে গেলাম। দেখেন টু সিক্স ফোর আমাদের কোডটা কিন্তু রিসিভ হয়েছে, ঠিক আছে? কোডটা রিসিভ হয়েছে। ওয়েট করি একটু, কোডটা আসুক।
Last number two six four না, হ্যাঁ টু সিক্স ফোর আসছে। আপনাদের এই গ্রুপেও আপনারা কাজ করতে পারেন। আমার কাছে অনেক গ্রুপ আছে, এখানে ভালো কাজ হয় telegram. আমার কাছ থেকে আমার মেসেজ দিলে আপনারা গ্রুপ নিতে পারবেন। whatsapp contact number আছে আমার, দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা ওইখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ কোডটা আসছে, ওয়েট, এই কোডটা, এই যে টু সিক্স ফোর কোডটা শুনি।
Hello. Thank you for using our phone verification system. Your code is one seven nine three one. Once again, your code is one seven nine three one.
আচ্ছা এই যে দেখেন এটা একটা Phone,
Goodbye. Hello. Thank you for using our phone verification.
এই যে দেখেন একটু ওয়েট, আমাদের এটা কেনা নাম্বার ছিল, ঠিক আছে। এটা এখন কি হয়েছে তিনশো উনানব্বই, এটা এটা প্রাইস কিন্তু ভালো। এখন আমার নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, মানে আমাদের অ্যাকাউন্টও এটা চেঞ্জ হয়ে গেছে। দেখেন phone number change, phone number change করছি আমি, ঠিক আছে। এখন আপনারা ফোন নাম্বার চেঞ্জ করে আপনারা যে কোনো কান্ট্রি কাজ করতে পারবেন, ঠিক আছে, যে কোনো কান্ট্রি আপনাদের কাজ হবে। তো এই মানে ভালো একটা ট্রিক, আপনারা ট্রিকটা ইউজ করবেন। এটা আপনারা সেল দিতে পারেন, অনেক অনেক বট আছে সেল দেওয়ার, বা আমার মেসেজ দিলে আমি আপনাদেরকে দেখাবো কোন বট ওপেন আছে, ঠিক আছে। আপনারা সেল দিতে পারবেন যে কোনো কান্ট্রি, যে ভালো ভালো কান্ট্রিগুলো যেগুলো কাজ হইতেছে আপনারা ওই কান্ট্রিগুলো দিয়ে মানে এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ করলে হবে। একটা বটে সেল দেবো, অনেক বট ওপেন আছে, এটা আমার কার্ড নেম আছে। তো গাইস ভিডিওটা এ পর্যন্ত। আপনারা কেন অ্যাকাউন্ট করবেন, তিনটা তিনটা অ্যাকাউন্ট করবেন, তিনটা তিনটা অ্যাকাউন্ট করে তিনটা অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবেন, ঠিক আছে, মানে অন্য নাম্বারে করে নেবেন। তো ওইগুলোর প্রাইস ভালো। তো সবাই ভালো থাকবেন, ওটা এই পর্যন্ত। আর যদি কেউ কোনো প্রশ্ন থাকে তো আমার এই হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি সমস্যা সমাধান করে দেবো, ঠিক আছে। Seven nine seven two two. আচ্ছা, তো ভিডিওটা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।